হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি শপিং করতে গেছি। তো শপিং করতে গিয়ে আমি কি কি নিয়েছি সেগুলোই তোমাদের দেখাবো। এই যে আমার হাতে প্যাকেটটা চলে এসেছে, চলো দেখাই এই প্যাকেটের মধ্যে কি আছে। প্যাকেটের মধ্যে আছে একটা লং গ্রাউন্ড বা ফুল ওয়ান পিসও বলতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ, আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম না, আমি এই কালারটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে একদম ফুল স্লিভ, একদম ফুল লেন্থ, একদম পা পর্যন্ত। আর এই যে দেখতে পাচ্ছ চেস্টের কাছে হচ্ছে তোমার একটু স্টোন ওয়ার্ক করা আছে। এর আগে আমি একটা মেরুন কালার ওয়ান পিস দেখেছিলাম ফুল, তো সেটা আমার চেস্টে হয়নি, একটু ছোটো হচ্ছিলো, তো সেটা আমি পাল্টে এটা নিয়েছি। আর এরপর দেখাবো সোনামাটি থেকে কী নিয়েছি। আমি বলে বলেছিলাম না টুকটাক কিছু কেনাকাটা আছে, তো সেখান থেকে নিয়েছি। আর এটা হচ্ছে সিগিরি যে কোম্পানি উঠেছে ওরই ভিতরে একটা আমার হার আছে, তার সাথে কিছু গার্ডার আর এই যে কিছু টিপের পাতা ছিল। আর এই যে দেখো যে সিগিরি যে কোম্পানি উঠেছে সেটারই একটা নাম প্লেট যে লকেটগুলো হয়, চেন সহ নাম প্লেট লকেট। আর এটা হচ্ছে কি নাম প্লেট না, এটা হচ্ছে লাভ প্লেটের মতো এরকম। আর একটা ছোট্ট ইয়াররিং নিয়েছি বাটারফ্লাই, ওই ড্রেসটার সাথে ম্যাচিং করে আর কি নিয়েছি। আর এরপর দেখাবো একটা হাতের ব্যাঙ্গেল। এটা কিন্তু আমার সত্যিই পার্সোনালি প্রথম থেকে দেখার পরে খুব ভালো লেগেছে, যেন মনে হচ্ছে সবসময় হাতে পরে থাকি। তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করে জানো এটা কেমন হয়েছে। আর এটা আমি ওই যে গ্রাউন্ডের সাথেও পরতে পারি বা আদারওয়াইজ শাড়ির সাথেও পরতে পারি। আর হ্যাঁ, আমি কিন্তু একটা নবমী স্পেশাল একটা শাড়ি নিয়েছি, তো সেটা টেলারে দেওয়া আছে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে দেবো। আর এর মধ্যে আছে কিছু ক্লাচার, আর একটা দুটো নেল পালিশ আছে, একটা মেরুন কালার আছে, একটা রেড কালার আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই গাইস।